Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও চলে আসলাম স্বর্ণের বাজার দর নিয়ে। আজ নয়ই নভেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার, বাংলা চব্বিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ। তো চলুন দেখি আজকে ভিডিওটি। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো আট টাকা, যা আগে ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার একশো একষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দর এক লক্ষ সাতচল্লিশ হাজার একত্রিশ টাকা। প্রতি গ্রাম এগারো হাজার আটশো বিরানব্বই টাকা, যা আগে ছিল বারো হাজার একশো অষ্টআশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার ছয়শো ছয় টাকা। প্রতি আনা আট হাজার ছয়শো উনসত্তর টাকা, যা আগে ছিল আট হাজার আটশো পঁচাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ন হাজার একশো উননব্বই টাকা। এখন দেখে নেব একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের প্রতি ভরি এক লক্ষ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো নিরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ চল্লিশ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। প্রতি গ্রাম এগারো হাজার তিনশো একান্ন টাকা, যা আগে ছিল এগারো হাজার ছয়শো চৌত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় বারো হাজার বত্রিশ টাকা। প্রতি আনা আট হাজার দুইশো পঁচাত্তর টাকা, যা আগে ছিল আট হাজার চারশো একাশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় আট হাজার সাতশো একাত্তর টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ তেরো হাজার চারশো একানব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ ষোলো হাজার তিনশো তেরো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ বিশ হাজার তিনশো টাকা। প্রতি গ্রাম নয় হাজার সাতশো তিরিশ টাকা, যা আগে ছিল নয় হাজার নয়শো বাহাত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার তিনশো চোদ্দো টাকা। প্রতি আনা সাত হাজার তিরানব্বই টাকা, যা আগে ছিল সাত হাজার দুশো সত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার পাঁচশো উনিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি তিরানব্বই হাজার একশো ষাট টাকা, যা আগে ছিল পঁচানব্বই হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আটানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রতি গ্রাম সাত হাজার নয়শো সাতাশি টাকা, যা আগে ছিল আট হাজার নয় একশো চুরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার চারশো ছেষট্টি টাকা। প্রতি আনা পাঁচ হাজার আটশো তেইশ টাকা, যা আগে ছিল পাঁচ হাজার নয়শো তিয়াত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ছয় হাজার একশো বাহাত্তর টাকা। বন্ধুরা, এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছিয়াশি দশমিক পাঁচ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা প্রতি গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার তিনশো আশি টাকা। প্রতি ভরি এক হাজার নয় ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার বাহাত্তর টাকা। প্রতি আউন্স দুই হাজার ছয়শো নব্বই ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় দুঃখিত তিন লক্ষ বাইশ হাজার আটশো চুয়ান্ন টাকা। বন্ধুরা, এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দর। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পঁচিশ রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার সাতশো একানব্বই রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ একুশ হাজার তিনশো ছয় টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো আটানব্বই রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো ছিয়াত্তর রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ এগারো হাজার দুশো আঠাইশ টাকা।
একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো চুরাশি রিয়াল, ভরি হচ্ছে তিন হাজার তিনশো তেরো রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি এক লক্ষ ছয় হাজার দুই টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো তেতাল্লিশ রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার আটশো চৌত্রিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় নব্বই হাজার ছয়শো নিরানব্বই টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পঁচিশ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার সাতশো একানব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার তিনশো ছয় টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো নিরানব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো নব্বই দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো তিরাশি দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ আট হাজার দুশো বিয়াল্লিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো পঞ্চাশ দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো ষোলো দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় তিরানব্বই হাজার তিনশো বারো টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য আজকে প্রতি গ্রাম সাত হাজার ছয়শো একাত্তর রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য ছিয়াত্তর হাজার সাতশো দশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাতাশ হাজার চুয়ান্ন টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার সাতাইশ রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সত্তর হাজার দুশো সত্তর রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ষোলো হাজার তিনশো সাতাশি টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুর চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো উনিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো অষ্টআশি সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ চব্বিশ হাজার নয়শো একুশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো দশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুশো তিরাশি সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো চার সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুশো তেরো সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ নয় হাজার একশো পঁচাত্তর টাকা।
এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য চৌত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো সাতানব্বই ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেটের বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আঠারো হাজার নয়শো তিয়াত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিরিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো পঞ্চাশ ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য ছাব্বিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো তিন ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় নব্বই হাজার সাত নয়শো উনআশি টাকা।
বন্ধুরা, এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার দর। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো উনপঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ তেরো হাজার নয়শো একাশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তেত্রিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে তিন হাজার আটশো চুরাশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ আট হাজার সাতশো পঁচাত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার সাতশো একচল্লিশ টাকা, প্রতি গ্রাম দুই হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা, প্রতি আনা একশো একাত্তর টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার ছয়শো চব্বিশ টাকা, প্রতি গ্রাম দুইশো পঁচিশ টাকা, প্রতি আনা একশো চৌষট্টি টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার দুইশো উনচল্লিশ টাকা, প্রতি গ্রাম একশো বিরানব্বই টাকা, প্রতি আনা একশো চল্লিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার ছয়শো আশি টাকা, প্রতি গ্রাম একশো চৌচল্লিশ টাকা, প্রতি আনা একশো পাঁচ টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।